হ্যাঁ, ওকে বল আমি আসছি, এসে পেমেন্ট দেবো।
এখন একশো সত্তর আছে, আমাদের টোটাল স্ট্রেংথ দুশো জন।
কি ঠিক আছে।
দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভাই কি আপনি পরিবারের সাথে কাটান এবছর ঠিক অন্যরকম?
এ- এটাও পরিবার, ওই ওই পরিবার কাটাচ্ছে, এটাও পরিবার আমাদের।
এখানে এসে আমাদের খুব ভালোই লাগছে। এখানকার যে দুস্থ মানুষ, যারা এত ছোট ছোট ভাই বোন দিদি যা আছে যারা আছে, তারা চাইছে আমাদের সঙ্গে একটু সময় কাটাতে, আমাদের সঙ্গে ওদের বাড়ির পরিচয় দিয়ে বাড়িতে ফিরে যাওয়ার জন্য। এরা আমাদেরকে কোনো মতেই ছাড়তে চাইছে না। ওদের যে product.
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত সীতাপুর বাগানটা যে হোম, সেই হোমে আছি। এই হোমে আজকে এসেছি। আজকে হচ্ছে ভাই ফোঁটা, যে ভাই ফোঁটা যে দিদি ও বোনেরা ভাইদেরকে ফোঁটা দেয়, সেই উদ্দেশ্যে নিয়ে এসেছি, ভাই ফোঁটার উদ্দেশ্যে নিয়ে এসেছি। আমি এখন আপনাদেরকে এই হোমের মধ্যে যেসব ছোট বড় সব মেয়েরা আছেন বা বোনেরা আছেন, দিদিরা আছেন, তাদেরকে নিয়ে আজকে ফোঁটা ফোঁটা দিচ্ছে, সেই ফোঁটাটা আপনাদের দেখাবো। এই এই ফোঁটায় এখানে উপস্থিত হয়েছেন চন্ডিয়া থানা ও জাঙ্গিপাড়া থানা এসডিপিও তমল সরকার সহ আমাদের হরিপাল থানার প্রশাসন, একাধিক অফিসার আসছেন এখানে। আমি আপনাদেরকে দেখাবো, যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আজকে ভাই ফোঁটা হচ্ছে, সেটা দেখাবো। বাগানটা যে হোম, এতে কি দেখতে পাচ্ছেন? জনশিক্ষা প্রচার কেন্দ্র। এই যে আমি এখানে যাব, যে এখানে কারা আছেন সে আপনাদের দেখাবো। আমি এখন যাচ্ছি ভিতরে, গিয়ে আপনাদেরকে দেখাবো। এই হোমের মধ্যে যাচ্ছি, যে আপনাদেরকে দেখাবো যা যে বাগানটা যে হোম, এই হচ্ছে বাগানটা হোম, দেখতে পাচ্ছেন।
সাহেব ফোন করলে এসছে,
সত্যি কথা বলবো।
কেউ এসছে টোটো করে? হ্যাঁ, ওকে বল আমি আসছি, এসে পেমেন্ট নেবো।
এখন একশো সত্তর আছে, আমাদের টোটাল স্ট্রেংথ দুশো জন।
কি ঠিক আছে,
না, সব থেকে বেশি খারাপ, সব থেকে বেশি রেস্কিউ হয় চাইল্ড ম্যারেজ, এলজেবি ওমেন, তারপরে উইডো ম্যারেজ, ট্রাফিক, মিসিং, খানাকুল আর আরামবাগ সব থেকে বেশি। তারপরে
ওই যে মোহামেডান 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 যে মেয়েটা।
শরীরের ব্যাপারটা বয়সটা একটা আছে, এখনো মানে অ্যাক্টিভিটিটা চালিয়ে যাচ্ছি।
না ঠিক আছে, ওটা চালাতে হবে।
আবার চোখের একটু সমস্যা আছে, ভালোই সমস্যা।
দেখি দেখো ওই পড়েছে মেহেন্দিটা,
হ্যাঁ, ওই করে দিয়েছে।
ওই হাতে ধরানোটা,
টাকা দিলে বাহ, খুব সুন্দর হয়েছে। এটা নিলি?
ম্যাডাম ম্যাডাম আপনি একবার ধরুন।
আর কি আছে? আছে দাও।
Bag bag.
Shubhankar
হ্যাঁ, এগুলো বলিস
শুভঙ্কর হাত ঢোকাবে না,
হাত ঢুকাবে না, সঙ্গে হাত ঢুকে যাচ্ছে,
শুভঙ্কর হাত ঢুকে যাচ্ছে একটু দূর থেকে দাও। শুভঙ্কর পিছিয়ে আসো।
শুনতে পাচ্ছ না?
এই ছোট হলে এ করে নেবে।
আসলে
দাও।
বাগান্ডা হোমে এখন ভাইফোঁটা চলছে। হরিপাল থানার একাধিক অফিসার এসছেন, বড়বাবু, এসডিপিও, সিআই সাহেব, আরও একাধিক বহু অফিসার এসছেন। এসে এখানে আজকে সবাইকে এখানে ভাইফোঁটা নিচ্ছে বা মিষ্টি মুখ করছে, একটা করে সবাইকে গিফট দিচ্ছে, বুঝতে পারছেন?
এখানে এখানে
দিয়েছে। সাইজগুলো কি দেখে নিন, এটা দেখে দেখে।
না না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক
ঠিক আছে,
পড়ে নে, গ্লাসটা পড়ে নিয়ে।
না না,
এই সুগন্ধাটা কি হচ্ছে বল? পুরো ঢুকে যাচ্ছে, পুরো ঢুকে যাচ্ছে। কি
তুমিও পিছিয়ে মারো না, ভালো সবাই ফ্রেমটা আসবে।
না না, সবাই তো এই সাররাও তো নেবে।
মাস্টারমশাই, আপনি এই দিকটা আসুন। ওটা দেওয়া হয়ে গেলে বামটা চলে যাবে। ওদিকটা ধরছে। আর ওরা
দিক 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 না, ও ছেড়ে দিন, ও যা কিছু করুক না, দিক না, ও দিতে চায় দিক, দিতে চায় দিক না।
না, তুই ভালো থাকিস। গিফটটা দিন, গিফটটা দিন স্যার, গিফটটা।
ওটা গিফটটা দিয়ে দিন।
ওগুলো দেখে দিতে হবে।
হ্যাঁ দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাবু, পুরো ইয়েটা ওইখানটা রেখে দেবেন উনি।
ওটা সুকুমার মশাইয়ের কথা।
ঠিক আছে, দিয়ে দাও।
মনে করার সময় মুখ লুকিয়ে দিচ্ছ কেন বুঝতে পারছি।
ম্যাডাম একটু মাথা রাখলো।
না, আগে বাংলা।
আবার হিন্দি ইংলিশ, এমনি বাংলা আছে, ট্রান্সলেট করে নেবো বলো।
স্যার, কি বলবেন আজকে শুভ ভাই?
হুম, আজকে শুভ ভাতৃদ্বিতীয়া উপলক্ষে হরিপাল থানার উদ্যোগে এখানে আসা হলো এই জাঙ্গিপাড়া জনশিক্ষা প্রচার কেন্দ্রে। এখানে যারা আবাসিক আছেন তাদের সঙ্গে পরিচিত, তাদের কাছ থেকে ভাইফোঁটা নেওয়া হলো। আমাদের এখানে হরিপাল থানার পুরো টিমই এসছেন, আমাদের সিআই সাহেবও এসছেন। তো আমাদের ভাইফোঁটা নিয়ে এখানে খুবই ভালো লাগলো এবং আমার ঘটনাচক্রে এখানে প্রথমবার আসা, তো এসে এনাদের বিভিন্ন কর্মকাণ্ডগুলো ঘুরে দেখলাম, তো ভালোই লাগলো এখানে দেখে। যারা আছেন সবার সঙ্গে আজকে খুব সুন্দর একটা সময় কাটালাম।
পরিবারের সাথেও তো আজকে।
হ্যাঁ, মানে আমাদের এখানে পরিবাররা ওখানে কিছু এসছেন, তো সবার সঙ্গে পরিচিত হয়ে খুবই ভালো লেগেছে।
এখানে এসে আমাদের খুব ভালোই লাগছে। এখানকার যে দুস্থ মানুষ, যাদের এত ছোট ছোট ভাই বোন দিদি যা আছে যারা আছে, তারা চাইছে আমাদের সঙ্গে একটু সময় কাটাতে, আমাদের সঙ্গে ওদের বাড়ির পরিচয় দিয়ে বাড়িতে ফিরে যাওয়ার জন্য। এরা আমাদেরকে কোনো মতেই ছাড়তে চাইছে না। ওদের যে প্রোডাক্ট আছে সে প্রোডাক্টগুলো আমাদেরকে নিতে বলছে, আমাদেরকে আবার আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে।
ভাই দ্বিতীয়ায় তো পরিবারের সাথে কাটানো হয়, আজকে ঠিক অন্যরকম ভাবে ভাই দ্বিতীয়া কাটানো, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে অন্যরকম করে খুব ভালো লাগছে। এইটা এত ভালো জীবনে প্রথম অনুভব করলাম। এদেরকে কোনোদিনই সঙ্গে পাইনি তো আজকেই পেলাম। আজকে এদের সম্বন্ধে এত কিছু জানলাম, একটু একটু শুনি, বেশি তো কিছু জানতে পারি না। ভালোই লাগলো।
আপনার নাম?
আমার নাম মামুনি মণ্ডল।
ম্যাডাম, কেমন লাগছে আজকে?
দারুণ, খুবই ভালো লাগলো।
হিন্দিতে বলুন।
হ্যাঁ,
হিন্দিতে বলুন। হিন্দি।
बहुत ही अच्छा लगा। ये लोग मैंने सच में माने बहुत ही अच्छा है। माने घर घर तो है नहीं, लेकिन ये लोग घर जैसा फीलिंग दे रहा है, प्रॉपर खाना खाना दे रहा है तो और इन लोगों को माने जी- माने कम से कम सेटिस्फेक्शन तो है ना, कुछ तो एकदम कुछ नहीं से कुछ बहुत अच्छा है। वही।
আচ্ছা, এবার বাংলা। হ্যাঁ, কেমন লাগছে? প্রত্যেক বছর ভাই দ্বিতীয়া আপনি পরিবারের সাথে কাটান, এবছর ঠিক অন্যরকম,
দারুণ, দারুণ লাগছে, দারুণ লাগছে। এ- এটাও পরিবার, ওই ওই পরিবার কাটাচ্ছে, এটাও পরিবার আমাদের নিজেদের।
আজকে কেমন লাগছে
দারুণ, খুবই ভালো লেগেছে। মানে অন্যবারে ভাইফোঁটা এত এত আনন্দ হয়নি, এবারে যতটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মুনমুন চ্যাটার্জি।